হাই, আজকে অনেক দিন বাদে আমি মুভি দেখতে যাব। মানে লাইক অনেক দিন, মানে সত্যি অনেক দিন। বাবা অসুস্থ হওয়ার পরে মনে পড়ে না যে মুভি দেখতে গেছি বলে। বাবা সেই যে অসুস্থ হয়েছে আগের বছর, আর আমি লাস্ট সিনেমা দেখতে গেছিলাম মনে হয় স্ত্রী টু, আমার দিদির মেয়েকে নিয়ে। তারপরে কোনো সিনেমা এখনো পর্যন্ত আমি যাইনি। তো এদিকে বাবার চিন্তা, হসপিটালে দৌড়াদৌড়ি, সব কিছু মিলিয়ে যেন একটা স্ট্রেস আমার মাথায় হয়ে যাচ্ছে। তো আজকে খুব ইচ্ছা ছিল যে মা সিনেমাটা দেখতে যাব। তো আজকে আমি বলেই রেখেছিলাম যে আমি টিকিট কাটছি ভাই, আমাকে নিয়ে যেতে হবে মা সিনেমাটা দেখতে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, যবে থেকে এটা টিজার বেরিয়েছে আমি তবে থেকে ধরে রেখেছি আমি এটা দেখতে যাব। তো এটা লঞ্চ হয়েছে টোয়েন্টি সেভেন জুন রিলিজ হয়েছে, আর আজকে টোয়েন্টি নাইন জুন, আমি দুদিনের মাথায় যাচ্ছি। সব থেকে ভালো ব্যাপার কি তোমরা জানো, আইনক্সে নাইনটি নাইন করে অফার দিচ্ছে। মানে আইনক্সে নাইনটি নাইন অফার দিচ্ছে আর মুভি দেখতে যাব না, এটা কোনোদিন হয়? সো আজকে আমি এই অফারেই চললাম। লাস্ট দুটো সিট ফাঁকা ছিল, আমি আর আমার বরের জন্য আমি টিকিট কেটে নিয়েছি। আর আজকে আমি যাব মা মুভিটা দেখতে। তার আগে একটু মেকআপ টেকআপ করতে হবে, সাজুগুজু করে বেরোবোর সময়, তারপরে আমি তখন তোমাদের সাথে আরেকটা ক্লিপ নেব।
ফাইনালি আমি বেরিয়ে গেছি। এইবারে এবারে আমরা যাচ্ছি উড স্কোয়ার। উড স্কোয়ারের আইনক্সটা খুব সুন্দর, ছোট্টর মধ্যে। এই যে আমার বর।
আমাদের এখানে রাস্তা লাইক হেল, এত বাজে আর অবস্থা খারাপ। বাইক নিয়ে যেতে গিয়ে যে কতবার উল্টে পড়ার জোগাড় হয়, সিরিয়াসলি তোমরা ভাবতেও পারবে না। এখানে রাস্তা এত কেটে কেটে এরকম অবস্থা করে রাখে, কেন কাটে সত্যি আমি জানি না। প্রতিদিন শুনি যে পাইপ বসাবে, পাইপ বসানোর পরে তারপরে রাস্তার এই অবস্থা। তখন অলরেডি সাতটা বেজে গেছে, আর সাতটার শো, আমরা তখনও কামালগাজি মোড়ে। তারপর ওখানে পৌঁছেও তো আগে চা খাবে। আমার হাজবেন্ডকে তো মনে হয় ড্রামে করে চা দিলেও ও সেটা চুমুক দিয়ে খেয়ে নেবে, এতই চা খো। আমি তো এখানে এসে দাঁড়িয়েই ছিলাম, ততক্ষণ ও বাইক রাখতে গেছিলো। তারপরে অনেক অনেক কষ্ট করে, মানে কৃপা করে মনে হয় আমি ঢুকলাম ভেতরে। ও মা, তারপরে ঢুকতেই দেখলাম এই ভদ্রলোক ডাকছে, সব বাচ্চাদেরকে কোলে নিয়ে কান্না থামাচ্ছে। কিন্তু আমার দেখার টাইম নেই, কারণ আমার সিনেমা শুরু হয়ে গেছে অলরেডি, আমরা পনেরো মিনিট লেট। আমি মনে হয় দৌড়াতে দৌড়াতে পড়িমড়ি করতে করতে ওপরে ছুটছি, আর উড স্কোয়ারের একবার ওপর আর একবার নিচ করতে করতে ওখানে আমার আরও টাইম চলে গেল। যতবারই যাই না কেন আইনক্সটা আমি প্রতিবার গোলাবই গোলাবো, এরকম হয়ে গেছে আমার। তো গিয়েই দেখলাম অলরেডি পনেরো মিনিট লেট। আমি খুব দুঃখের সাথে বসলাম। তার মধ্যে আমাদের গিয়ে দেখলাম সিটে আরেকজন বসে রয়েছে, তার সাথে খানিকক্ষণ কথা কাটাকাটি করতে করতে আরও চলে গেল পাঁচ দশ মিনিট। এই করতে করতে সাড়ে সাতটা বেজে গেল তখন। তো এবার আসি আমি মুভি স্টোরিতে। আমি এখানে বেশি ক্লিপ অ্যাড করতে পারবো না, কারণ নতুন যেহেতু সিনেমা আমি কপিরাইট খেয়ে যাব, সেই কারণে আমি অল্প কিছু ক্লিপ অ্যাড করলাম।
আমি সত্যি কোনোদিন দেখিও নি আর শুনিও নি। আমি এত মাইথোলজি ঘাঁটি যে রক্তবীজের পরেও এই রকম কোনো রাক্ষস জন্মেছিল কি না আদৌ। আমার খুব বোকা বোকা লেগেছে সিরিয়াসলি। এর থেকে রাহুল মাধবনের শয়তান মুভিটা অনেক অনেক বেটার ছিল আমার মনে হয়েছে। এটা ভীষণই কাল্পনিক লেগেছে আমার। এই রকম কোনো রাক্ষস আদেও ছিল কি না, গাছ টাইপের রাক্ষস ছিল এটা। তোমরা যাও গিয়ে একবার দেখে এসো, কারণ এরমভাবে বললেও বুঝবে না হয়তো। যেটুকু তোমরা দেখছো সেটুকু তো আশা করি বুঝতে পারছো যে রনিত রয় এই হলো আসল ভিলেন, কাজল হলো মেন হিরোইন। মা কালীর বরদান প্রাপ্ত খুব বড় ভক্ত একজন, যার মধ্যে মা কালীর অংশ রয়েছে। ওর নাম ছিল অম্বিকা। ওর মেয়েকে এই অসুরটার হাত থেকে বাঁচাবে কিভাবে, তো সেইটারই গল্প এখানে দেখিয়েছে। কিন্তু স্টোরিটা আমার একদম কাল্পনিক লেগেছে, এটার মধ্যে সত্যি বাস্তবের সাথে কোনো মিল ছিল না। পুরাণে এই আনসুজা নামের কোনো রাক্ষসের কথা আমি জীবনে কোনোদিন পড়িনি। আর আমি মাইথোলজি প্রচণ্ড ঘাঁটতে ভালোবাসি, এইরকম কোনো রাক্ষস আদৌ এক্সিস্ট করেছিল কি না আমি জানি না। তোমরা যদি কেউ জানো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। রাক্ষসটাকে আমার বরং কালো একটা সিনেমা দেখেছিলাম, ওই কালো সিনেমার পিচাসটার মতো দেখতে লেগেছে। এটা অ্যাকচুয়ালি গাছ ভূত। তো ওখান থেকে বেরিয়ে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আমি বললাম কি যে আর কোনো দিকে না, সোজা মোমোর দোকান চল আগে। সেই সাড়ে সাতটায় সিনেমা দেখতে ঢুকেছে, তখন বাজে সাড়ে নটা। পেটে পুরো ছুঁচোয় ডন মারছে রীতিমতো, তখন আমার পেট ভরেনি। তো পাশে ফ্লাফি বলে একটা কেকের দোকান রয়েছে আমাদের গড়িয়াতে। কেকগুলো এত সুন্দর দেখতেই যে দেখলেই অর্ধেক পেট ভরে যায় সিরিয়াসলি। কেকগুলো খাবো কি, আর কেকগুলো তেমনি ডিলিশিয়াস, যা স্বাদ অসাধারণ। তোমরা যদি কোনো দিন গড়িয়া আসো অবশ্যই কেকের দোকানটা একবার ট্রাই করো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।